আসসালামু আলাইকুম। আমরা আছি ঠিক রাত 12টার সময় খোকসা 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আমরা এক চাচাকে দেখতে পাচ্ছি, সে রাত 12টা বাজে এখনো সে গাড়ি চালিয়ে যাচ্ছে। আমরা তার সাথে দেখি আমরা তার জন্য কি করতে পারি। আসসালামু আলাইকুম। ভালো আছেন? বাসা কোথায় আপনার চাচা?
বাসা ভাটার পাশে।
রাত বাজে গেছে 12টা, আপনি এখনো ওই
12টা তো আমি 2টোর সময় যাবো।
2টার সময়। ঠিক আছে, আমরা আপনার একটা চ্যালেঞ্জ আপনার কাছে, আমরা আপনার হাতে কিছু টাকা দেব। আপনি 10 সেকেন্ডের মধ্যে যে কয়টা নোট গুনতে পারবেন ওই কয়টাই আপনার। যে কয়টা নোট আপনি গুনবেন, এটা 10 টাকা নোট হতে পারে, 20 টাকা নোট, মানে যে কয়টা নোটে আপনি 10 সেকেন্ডের মধ্যে গুনবেন ওইগুলো আপনার। ঠিক আছে, ওয়াচ টাইমে কিভাবে করবো? আচ্ছা ভাই, আমাদের টাইমের আমরা নিয়ে নিয়েছি।